আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত যাচ্ছি আপনাদের সাথে। তো আজকে আমরা যারা two D R I D plus three D research কাজ জানি তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো তারা মোটামুটি রিসার্চ করতে পারি, বাট হচ্ছে মনে করেন যে একটা দরজা টুলপাত করতে গেলে মাঝে মধ্যে একটি জায়গা প্লেন থাকে, মানে আপনি দেখাই, সেটা হচ্ছে মনে করেন যে দরজাটা, এই যে দরজাটা, এই দরজাটার বাম সাইডে বা ডান সাইডে কোনো একটা জায়গা তালা বসানোর জন্য, যেমন এই যে ফটোটা, এই যেখানে তালা বসানোর জন্য এই জায়গাটা প্লেন রাখা আছে। বাট আমরা যারা ফাইল কিনি, ফাইল কেনার পর দেখা যায় যে দুই ডিজাইনটা আমার দুই পাশে আছে, বা কখনো কখনো হয় কি যে আমার এরকম দুই পাশে ডিজাইন নাই, এক পাশে তালার ঘাট আছে কিন্তু আমার দুই পাশে লাগবে, তো এই প্রবলেমগুলো হয়। তো আজকে মোটামুটি হারে এই ডিজাইনটা আছে, এটা কিভাবে আমরা প্লেন করব সেই সলিউশনটাই আজকে আপনাদের এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা না বলে চলুন মূল ভিডিও চলে যাওয়া যাক। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি artcam আট ওপেন করে আমার যে রিলিফ ফাইলটা আছে artcam অ্যাপের, সেটা আমি ওপেন করে নিলাম। তো তারপরে এটা আমি থ্রি ডি হয়ে চলে যাব, গিয়ে ডিজাইনটা একটু দেখব। এই যে আমার মোটামুটি দুই সাইডেই যে ডিজাইনটা আছে, জাস্ট আমার ডান সাইডের মধ্যে আমি রেফারেন্সে কাজ করবো, যে ডান সাইডের মধ্যে আমার মোটামুটি ষোলো সতেরো ইঞ্চি জায়গা প্লেন আছে। তো এটা হচ্ছে এই জায়গার সোজা বরাবর বা মিডলের নিচে, মানে এই জায়গার সোজা বরাবর এখান থেকে প্রায় ষোলো সতেরো ইঞ্চি আমি গ্যাপ দেবো, যেহেতু তালা মোটামুটি পনেরো ষোলো ইঞ্চি হয়, তো একটু বেশি রাখতে পারি, বা যার যেরকম লাগবে আপনি ওই জায়গাটা গ্যাপ দিয়ে দিবেন। তো গ্যাপ করার জন্য ফার্স্ট টাইম আমাদের এখানে একটা ভেক্টর ক্রিয়েট করতে হবে, সেই জন্য ফার্স্ট টাইম আমি চলে যাব রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল নিয়ে এখান থেকে যেই জায়গাটা প্লেন থাকবে সেই জায়গা অনুযায়ী একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেবেন। তো আমি এখানে আজ মাপ বসাতে পারি, আমার এক্স ইঞ্চিতে আছে, মিলিমিটার করতে হবে, সেট সাইজ ইঞ্চি থেকে এটা আছে মিলিমিটার করে দিব। ওকে, মানে ইঞ্চিতে ছিল, ওপেন করার সময় আমি জাস্ট এটাকে মিলিমিটার করে নিলাম। এখন এক্সটা আমি ঠিক করে নেবো, সমস্যা নাই, কিন্তু ওয়াইটা হচ্ছে আমরা করবো হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, সতেরো গুণন পঁচিশ দশমিক চার, মানে সতেরো থেকে পঁচিশ দশমিক চার করলে আমাদের মিলিমিটার হয়ে যাবে, তাই আমি সতেরো গুণন পঁচিশ দশমিক চার দিলাম। তো এখানে আসছে চারশো একত্রিশ, আমি চারশো তিরিশ দিয়ে দিই এখানে, চারশো তিরিশ দিয়ে ক্রিয়েট। আচ্ছা, তো এখন আমার কাজ হচ্ছে যে এই জায়গাটা গোল করা, যেহেতু ফটো রেফারেন্সে আমার এই জায়গাটা একটু গোল আছে, নিচে একটু গোল আছে, তো সেক্ষেত্রে আমরা যখন এখানে গোল করবো তখন কিবোর্ড থেকে এন প্রেস করবো, প্লাস এই জায়গাটা যেখানে গোল করবো এ প্রেস করবো, এ প্রেস করলে এটা গোল হয়ে যাবে। তো সেমভাবে এখানেও এখানে থেকে এ প্রেস করব, এ প্রেস করলে এটা মোটামুটি গোল হয়ে যাবে। তারপর আবার এন প্রেস করে আবার এটাকে নেটওয়ার্কটা ঠিক করে নিব। তো তারপর হচ্ছে আবারও আমরা এখানে মাপটা সেট করব, যেহেতু আমরা মাপটা আবার বড় হয়ে গেল, তো এখানে ডাবল টি প্রেস করব, কি করলে এখানে আমার মাপের অপশনটা চলে আসবে। তো এখান থেকে আমরা এটাকে অফ করে দিয়ে এখানে দেবো হচ্ছে চারশো তিরিশ, মানে সতেরো ইঞ্চিতে আমার যে মাপটা আসবে সেটা আমরা এখানে দিয়ে দেবো, চারশো তিরিশ দিয়ে অ্যাপ্লাই করব। করলেই মোটামুটি হারে আমার এখানে মাপটা চলে আসবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন দেখবেন যে হচ্ছে এই সাইডে আমার মিল খালো কিনা, যদি না খায় তাহলে অবশ্যই এন প্রেস করবেন। করার পরে এখান থেকে যে আমার ভেক্টর যে দুটো আছে, এখানে যে দুটো পয়েন্ট আছে, এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, এই পয়েন্টগুলো এভাবে ধরবো, এই সাইড থেকে এইভাবে ধরবো। ধরার পর এখান থেকে অ্যারো থেকে মোটামুটি হারে আমি এটাকে ঠিক জায়গায় নিয়ে আসবো যাতে আমার ঠিকঠাক হয়। সেমভাবে এখানেও ধরবো, ধরার পর জায়গা অনুযায়ী ঠিক করে দেবো। দেওয়ার পর আবার এন প্রেস করে এটাকে বন্ধ করে দিব। তো আর তারপর একটা জিনিস খেয়াল করবো, সেটা হচ্ছে আমার এইটা আছে বরাবর এই সোজা, মানে আমার এই জায়গা সোজা, তো এটাকে আমি জাস্ট ধরে তুলে দেব। ফুলের মনে হয় অর্ধেকটা জুড়ে আছে, না ফুলটা দেখাই যাচ্ছে না, মানে ফুল ঢেকে গেছে। এখান থেকে এই জায়গাটা প্লেন এনাফ। তো এখন আমরা ফার্স্ট এখানে দেখবো যে আমাদের জেড হাইটটা কত আছে। যে হাইটটা দেখার জন্য আমরা ম্যানুয়াল চেক করবো যে ম্যাক্সিমাম যে আমার হাইটটা আছে সেখানে এখানে শো করবে টেন দশমিক ওয়ান সিক্স ওয়ান, মানে এখানে পয়েন্ট আছে। আমি জাস্ট এখান থেকে সেট রিলিফ হাইট থেকে এখান থেকে আমরা জাস্ট টেন করে নিব, এটাকে মানে ফুল লেয়ার করে দেবো। অ্যান্ড এখান থেকে ওকেতে প্রেস করলে আমার পুরোটা আমার টেন মিলিমিটার হাইট চলে আসবে। তো এখন এটা আমরা দুইভাবে কাজ করতে পারি। প্রথমত হচ্ছে রাইট ক্লিক করে চলে যাবো শেপ এডিটরে, এখান থেকে জিরো ক্লিক করব। জিরোতে ক্লিক করলে মোটামুটি আমার এটা কেটে যাবে, মোটামুটি এটা প্লেন হয়ে যাবে, এটা জাস্ট ফটো অনুযায়ী সেম হয়ে যাবে। তো আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এটা আমরা যদি না কেটে, না কাটার পরে এখান থেকে শেপ এডিটরে চলে যাবো, শেপ এডিটর থেকে এখানে যে স্মুথ রিলিফ এখানটা আছে এটাতে যাবো, এখান থেকে যে এসের হাইটটা আছে এখানে আমরা টেন করে দিব। টেন করে দিয়ে এখানে মার্জায় ক্লিক করে দিব। মার্জায় ক্লিক করে দিলেই এটা আমার মোটামুটি হারে প্লেন হয়ে যাবে। দেখাই, এই যে এটা আমার প্লেন হয়ে গেছে। এখানে হাইট মাইট সবই ঠিকঠাক থাকবে, সেটা এখানে প্লেন হয়ে যাবে। তো কাজটুকু এতটুকুই। তো এটা আমরা এভাবে না করে করবো হচ্ছে এখান থেকে জাস্ট ডিজাইনটা কেটে দিব। ডিজাইনটা কেটে দিলে পরবর্তীতে কোনো কিছু অংশ উপরে এসে আমার প্রবলেম করার সম্ভাবনা খুবই কম। সেই জন্য আমরা প্রথমেই এই ডিজাইনটাকে কেটে দিব। এভাবে কেটে দেওয়ার পরে এখানে ধরে এটাতে রাইট ক্লিক করে চলে যাবো শেপ এডিটরে। শেপ এডিটর থেকে এখানে জাস্ট যে হাইটটা দেবো সেই হাইটটা এখানে করে এখান থেকে মার্জ জায়গাটাকে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই মোটামুটি আমার আরে আমার এটাকে জায়গাটা প্লেন হয়ে যাবে। অ্যান্ড তারপরে জাস্ট এখান থেকে চলে যাবো আমি স্মুথ রিলিফে। স্মুথ রিলিফে গিয়ে এখানে থ্রি দিয়ে হোল লেয়ার করে এখানে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করে দিব। ক্লিক করে দিলে মোটামুটি হারে আমার স্মুথটাও নিয়ে নিবে। অ্যান্ড তারপরে জাস্ট আমার যদি এখানে কোনো ভেক্টর নেই, তো আমরা যদি এখন মাপটা বসাবো, মাপটা বসার পর যখন ইনপুট দিব তখন অবশ্যই এখানে একটা ভেক্টর চলে আসবে, সেই ভেক্টর ধরে টুলবারটা দিয়ে দিব। বা আমরা এখান থেকে যে ক্রিয়েট ভেক্টর বাউন্ডারি, এই যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে এখানে ক্রিয়েট বাউন্ডারি করে দিলেই মোটামুটি আমার এখানে একটা বাউন্ডারি চলে আসবে, যেটা ধরে আমি টুলপাতটা দিব। তো এখান থেকে তারপর হচ্ছে আমার যে বাউন্ডারিটা ধরবো, ধরার পর চলে যাবো আমরা টুলপাতে। টুলপাত থেকে থ্রি টুলপাত দেওয়ার জন্য চলে যাবো থ্রি টুলপাতের এখানে মেশিন রিলিফ, মেশিন রিলিফ যে অপশনটা আছে এখানে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে সিলেক্ট ভেক্টরটা করে দিব। দেওয়ার পরে যে রাফিং যে বিষয়টা, রাফিংটা হচ্ছে কোনো একটা ডিজাইন, এই যে শর্টকাট আপনাকে একটু বুঝাই দেই রাফিংটা কি। অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই রাফিংটা কি আমরা বুঝি না বা রাফিং সম্পর্কে তাদের ধারণা নাই। তো রাফিংটা বলি, সেটা হচ্ছে যে রাফিংটা হচ্ছে যেমন এইখানে, এখানে মোটামুটি টেন এম এম ডিপ, এখানে টেন এম এম, বাট এখানে হচ্ছে একবারে ভাষা। তো যখন আমার একটা বিট এই কোণা থেকে কাটতে কাটতে এখানে যখন একটা প্লেন টেন এম এম ডিপ বরাবর একটা টান দিবে, তখন আমার সম্ভাবনা থাকে যে টেন এম এম একবারে আমার বিটটা টেন এম এম ঢুকে গেল, তো বরাবর টান দিচ্ছে, লম্বা লম্বা টান, তো এখানে ভাঙার একটা সম্ভাবনা থাকে। যেমন এখানে আমার একটা জমিন আছে, জমিন করতে গেলে অবশ্যই টেন এম এম ডিপ হবে, জমিনটা জমিন ডিপ হয়ে কাটবে, তো এতে আমার বিট একটা ভাঙার চান্স থাকে। তো রাফিংয়ের কাজটা হচ্ছে যে আমার, আমি যদি এখানে যে অলরেন্সটা আছে এখানে যদি আমি টু এম এম করে দেই, তাহলে যে ফিনিশিং যে ডিপটা আছে ten M M, ten M M থেকে দুই মিলি ভেসে এইট এম এমটা আমরা যদি এইট এম এম বিট দিয়ে, আমার এইট এম এম জমিন বিট দিয়ে যদি আমি রাফিংটা করে দেই, তাহলে মোটামুটি যে এখান থেকে যে টেন এম এম ডিপটা হবে আমাদের এখান থেকে এইট মিলি, মানে উপর থেকে এইট মিলি ধরে কেটে যাবে, যাতে করে যখন আমি ফিনিশিং যে থ্রি এম এম বিট বা ফোর এম এম বিট দিয়ে যেটা চালাবো সেটার ক্ষেত্রে আমার মোটামুটি হারে জাস্ট দু মিলি কাটবে। আমি যেখানেই যাবো সেখানে আসলে দু মিলি কাটবে, তার কারণে আমার প্রেশার থ্রি ডি বিটে কোনো প্রকার কোনো প্রেশার পড়বে না, যাতে আমার ফিনিশিংটাও ভালো হবে, প্লাস বিট ভাঙার রিস্কটাও কমে যাবে। এতটুকু হচ্ছে রাফিংয়ের কাজ। তো রাফিংটা করতে গেলে এখান থেকে জাস্ট অলরেন্স থেকে আমি টু দিয়ে দিব, অ্যান্ড সিলেক্টেড বিট, এখানে যে বিট কাটার সিলেকশন, এখান থেকে আমি জাস্ট কাটার সিলেকশন দিয়ে দিব। এখানে বারো মিলি করা আছে, আমার দশ মিলি করা আছে, আমার যা থাকবে না তারা আপনারা করে নেবেন, ওটা বিটটা তৈরি করে নেবেন। আমি দশ এমএম করা আছে, আমি দশ এমএম করে দিলাম। এখানে স্টেপ ওভার ফাইভ করেছি, তারপর ফাইভ এমএম করে কাটবে। সিলেক্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যাটেরিয়াল সিলেকশন। অবশ্যই ম্যাটেরিয়াল সিলেকশনটা দেওয়ার পরে এখানে যে আমার কাটশিটটা আছে এটা অবশ্যই উপরে তুলে দিয়ে আবার উপরে প্রেস করে দিব। বস এভাবে এখানে দেবো টেন, এখানে চল্লিশ, অ্যান্ড তারপরে থ্রি ডি অ্যাপ্লাই। তো রাফিংটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, রাফিংটা তাড়াতাড়ি হবে। অ্যান্ড এটা আমি সিমুলেট করে আপনার দেখাই যে রাফিংটা আসলে কি বা কেমনে কাজ করবে। তো রাফিংটা এই যে একটা মোটা বিট দিয়ে আপনার ডিজাইনটা মোটামুটি হারে এরকম আপ ডাউন যেটা আছে ওটা আপনাদের করে দিবে। এই যে আপ ডাউন করে দিবে, আপনার ফিনিশিংটা কিন্তু আসবে না, এর মোটামুটি আপ ডাউনটা করে দিবে, যার কারণে আপনার মেশিনের যে থ্রি ডি বিটটা আছে ওটাতে আপনার প্রেশারটা কম পড়বে অ্যান্ড আপনার কাজটা সুন্দরভাবে হবে, বা আপনি আগে থেকেই বুঝতে পারবেন, রাফিং করার পরেই বুঝতে পারবেন যে আসলে আপনার ডিজাইনটা ঠিকঠাক হচ্ছে কিনা বা ঠিকঠাক হলো কিনা। এবার রাফিং করলে মোটামুটি আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার এটা কোনো আর কোনো প্রবলেম আসবে না। তো তারপরে এখান থেকে আমি টুলবারটা ডিলিট করে দিব, সিমুলেশনটাও ডিলিট করে দিব, অ্যান্ড আবার চলে যাবো থ্রি ডি টুলবাতে। এখান থেকে সিলেক্টেড, এখান থেকে কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কিছু দিব না, এখান থেকে কাটার সিলেকশন। তো আমরা ফোর এম এম সিলেকশন করলাম, অ্যান্ড এখান থেকে যে স্টেপ ওভারটা আছে এখানে দেবো জিরো পয়েন্ট ফোর, অ্যান্ড বাকি সব কিছু ঠিক থাকবে। অ্যান্ড এখান থেকে ক্যাটাল মেটাল সেকশন দেওয়া আছে, এখানে ফিনিশ করে এখানে ক্যালকুলেট করে দিব। তো এখন আমার হচ্ছে ফিনিশিং যে এটা আছে এটা নিচ্ছে, ফিনিশিং যে আমার যে থ্রি টুলবারটা আছে এটা হচ্ছে ফিনিশিং নিচ্ছে। তো মোটামুটি হারে এটা কমপ্লিট হয়ে গেলে আমার থ্রি টুলবার কমপ্লিট। তো আজকে হচ্ছে দেখালাম যে আমরা কিভাবে আমরা যারা মোটামুটি টু ডি আড়াই ডি পর্যন্ত কাজ করি অ্যান্ড থ্রি ডি রিসার্চটা করি তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়। যারা তো আমরা ফুল থ্রি ডি পারি তাদের ক্ষেত্রে এই প্রবলেম তারা তো অবশ্যই সব কিছু জানে। তো আজকের ভিডিওটা মূলত তৈরি করা হচ্ছে আমরা যারা two D I D plus three D research কাজ করি তাদের জন্য, যেন যেন তারা এরকম ফাইল কেনার পরে যে প্লেন জায়গাগুলো যেগুলো করা লাগে সেগুলো তারা সুন্দরভাবে নিজেরাই তৈরি করে নিতে পারে, বা যার থেকে ডিজাইনটা কিনবেন তাদেরকে যেন বলতে না হয় যে ভাই আমাকে এটা প্লেন করে আমাকে টুলবারটা করে দেন। তো আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটা হচ্ছে আমার সিমুলেট করার পরে যে ফিনিশিংটা, এইটা তুমি এটা কাটার পরে কাটার পরে মোটামুটি এরকম হবে। তো আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।